আর এই হচ্ছে ডোডো টিফিন, লুচি আলু ভাজা। এবার আমি খাবো। এ বাবা, ডিপ করে দেবো নাকি একটা?
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আবারও কয়েকদিন ধরে গরমটা খুব পড়েছে, সকাল থেকে ভীষণ চড়া রোদ। কবে যে বর্ষাটা নামবে সেই অপেক্ষায় বসে আছি আমি। আর এখন হচ্ছে সোমবারের সকাল 7টা, আর আমি ঘুম থেকে উঠে ডোডোর জন্য টিফিন বানাতে লেগে পড়েছি। আর আমি প্রতিদিন আগে টিফিনটা ওর বানিয়ে নিই, তারপরে ওকে ডাকি, কারণ ঘুম থেকে ওঠার পর কোনোদিন যদি ওর মুডটা ঠিক না থাকে তাহলে আমাকে আর রান্না করতে দেবে না। আর আজকে ওর টিফিনে আছে ছোট্ট ছোট্ট ফুলের মতো কাট করে বানিয়েছি লুচি আর আলু ভাজা। আর এই যে আমার মিনি লুচি রেডি হয়ে গেছে, আর আলু ভাজাটা এখনও হচ্ছে, একটু ঢাকা দিয়ে রেখে দেবো এটা সিদ্ধ হওয়ার জন্য।
গুড মর্নিং করো চলো দেখি, গুড মর্নিং করো। Hi everyone, good morning. Dodo এখন সকালে রেডি হয়ে গেছে স্কুলে যাবে বলে। আর ও সকালে কিছু খেয়ে যায় না, ওকে টিফিন দিয়ে আজকে দিয়েছি লুচি আলু ভাজা, ওটা গিয়ে ফিনিশ করে নিও, ওকে? আর আজকে তোমায় কে ছাড়তে যাবে?
বাবা, মা, বাবা।
বাবা যাবে না, বাবা আজকে ঘুমাচ্ছে, আজকে মা ছাড়তে যাবে তোমাকে, ওকে? স্কুটারে করে। তো এখন ওকে সক্স পরাবো আর জুতো পরাবো, এটা হলেও রেডি হয়ে যাবে। আর এখন আর 10 মিনিট হাতে আছে, তো তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি করো। ওকে বাড়ির চটিটা খোলো, সব করো, তাড়াতাড়ি করো। একবার গুড মর্নিং বলে দাও ওদিকে, একবার গুড মর্নিং বলে দাও এদিকে, তাহলে সবাই গুড মর্নিং বলবে। গুড মর্নিং, হাত নেড়ে এরকম করে
Good morning. Good morning.
আমাকে মারো। ডোডোর জুতো পরা হয়ে গেছে। আর এই হচ্ছে ডোডোর টিফিন, লুচি আলু ভাজা। ওটা চেরি, কি ওটা খেয়ে নেবে, ঠিক আছে? ফিনিশ করবে, হ্যাঁ ফিনিশ করবে, চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সব ফিনিশ করবে, চলো। ডোডোকে স্কুলে দিয়ে বাড়ি চলে এসেছি। এখন আমি বাকি রান্নাটা সারবো, তারপর আবার 10টায় ছুটি। এখন টাইমটা চেঞ্জ হয়েছে, আগে গরমের জন্য 1 ঘন্টা করে হচ্ছিলো, এখন 1.5 ঘন্টা। তো 10টায় ছুটি, 10টার আগে আবার আমাকে বেরোতে হবে। এখন প্রায় 10টা বাজতে চললো, আর এখন আমি আবার বেরোচ্ছি ডোডোকে আনার জন্য। ওই যে কোলে চেপে আসছে। কি হয়েছে ডোডো, কান্না করছো কেন?
আজকে আমাদের পৌঁছাতে একটু দেরি হয়ে গেছিলো, আর অন্য বেবিরা বেরিয়ে যাচ্ছে দেখে ডোডোর একটু মন খারাপ হয়েছে।
ডোডো স্কুল থেকে এসেই টায়ার্ড হয়ে শুয়ে পড়েছে। আর টিটি চুপ কর, টিটির শুরু হয়ে গেছে। আর আজকে দেখবো এবার ওর টিফিনটা কতটা খেয়েছে। হ্যাঁ খুলেই দেখছি আমি তুমি কতটা টিফিন খেয়েছো। ডোডা, আমি তো সারপ্রাইজ, অল ডান। সব কটা লুচি তুমি খেয়েছো, আলু ভাজাও খেয়েছো। চেরিটা কেন খেলে না? চেরি পছন্দ হচ্ছে না?
না।
আচ্ছা খেতে হবে না, আর দেবো না কোনোদিন, ঠিক আছে? ডোডো অল ডান করেছে, গুড বয়। বাবা, মনে হচ্ছে কতকাল দেখতে পাইনি মিমিকে।
করলি জুতোটা খুলতে দিলি না? হ্যাঁ, কিসের জন্য করছে দেখ।
কি ওটা দাদা? কি কন্ডির জন্য? দাদা কি ওটা? কি বুকন্দি? আস্তে আস্তে।
খাও।
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো, হ্যাঁ।
টিফিন ফিনিশ করেছিস? এই দুটো খাস নি, এই দুটো এবার আমি খাবো।
এ বাবা কি তোল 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 তোল, ওকে নামা, ওকে নামা, ওকে নামা।
ওঠ,
কি অবস্থা!
তোকেই শোয়াবো।
ট্যাক্সি ফ্যাক্সি ছাড়, ওসব পরে হবে। টিফিন কি অবস্থা! গ্লুকন-ডি পুরো টিফিনের মধ্যে। তোর এসব বদবুদ্ধিগুলো কোত্থেকে আসে রে? খাওয়ার জন্য তো মাথা খারাপ হয়ে যাচ্ছিল গ্লুকন-ডি দেখে। ডিপ করে দেবো নাকি একটা?
ডোডো চেয়ার টেবিল সাজিয়ে বসে পড়েছে, আর এসে গেছে ওর লাঞ্চ। আজকের লাঞ্চে আছে লাউ চিংড়ি, ভাত, মাছ ভাজা, সকালের একটু আলু ভাজা বেঁচে গেছিলো, হ্যাঁ, আর 4 টুকরো শসা দিয়েছি। হাত সরো, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
বিকেলবেলা ভুবন বাড়ি চলে গেল, আর ডোডো বায়না ধরেছিল যাবে বলে। তারপর অনেক বুঝিয়ে সুঝিয়ে রেখে যেতে পেরেছে, কারণ ওর স্কুল আছে।
নিয়ে যাবে।
হ্যাঁ ও কাজেই যাচ্ছে,
আচ্ছা রাখো।
তুমি এখানে রেখে দাও ওটা।
সেটাই ভাবি, আমি রেডি হচ্ছি, কিছু বলছে না, হচ্ছে কিছু বলছে না, কি ব্যাপার হলো? একটু আগে কান্নাকাটি হচ্ছিল, তুমি বুঝতে পারোনি আমি কাজেই যাচ্ছি।
এখন বিকেলবেলা 6টা বাজে, মিমি চলে গেছে বাড়ি, আর ডোডো বোর হচ্ছিল, তাই ওকে নিয়ে একটু বই নিয়ে বসেছি। এখন ও খাচ্ছে একটা বরফি। এটা কি খাচ্ছ ডোডো? মিষ্টি খাচ্ছ। এটা কি বলো তো, এটা কি আজকে তোমায় টিফিনে দিয়েছিলাম না? এটা কি তেই স্ট্রবেরি? দেখো, ইয়েস স্ট্রবেরি। অ্যাপেল। একটুখানি পড়তে পড়তে ডোডোর হয়ে গেছে। এইভাবে পড়াশোনা হয় লাফিয়ে লাফিয়ে? এটা কি, এটা কি, এটা কি বলো, কি বলো? আমি তাকিয়ে আছি কিন্তু।
এখন ডোডোর পড়াশোনা করতে করতে খিদে পেয়ে গেছে, আর আমি আগেই একটু দই আর সুজি মিক্স করে রেখেছিলাম। এখন তার মধ্যে পেঁয়াজ আর একটু গাজর দিয়ে ছোটো ছোটো মিনি প্যানকেক বানিয়ে নিলাম, আর এটা খেতে ভীষণ ক্রিস্পি হয়েছিল। আর আজকে রাতের রান্নাটাও আমি শুরু করে দিয়েছি। এখন করছি চিকেন কষা, এরপর বানাবো রুটি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। শুভরাত্রি।